বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ তোমরা হয়তো এর আগে থেকে জেনেছো যে আমার সুগারটা একটু বেড়ে গেছিলো। আমি সাধারণত সুগার নর্মালে রাখার চেষ্টা করি, কিন্তু যে কোনো কারণবশত আমার একটা ডকুমেন্টস খুঁজে পাচ্ছিলাম না, যেটা খুব প্রয়োজনীয় জরুরি। হঠাৎ করে আমি এক জায়গায় রেখেছি একটা ব্যাগের মধ্যে, যাব বলে, পোস্ট অফিসে যাব বলে। মৌসুমী সেই ব্যাগটা আবার এমন জায়গায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, সে আর একটা ব্যাগের মধ্যে রেখেছে। ব্যাস আমার টেনশন শুরু হয়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, সুগার বেড়ে গেছে, মাথা ঘুরে গেছিলো। আস্তে আস্তে তারপর মৌসুমীকে ফোন করলাম। ফোন করার পরে ও বললো যে ওই জায়গায় ওই ব্যাগটা রেখেছে। আমি কেন তুই হাত দিয়েছিস? আমি একা মানুষ, আমার যেখানে যে জিনিস থাকবে তুই গুছিয়ে রাখলে আমাকে বলবি দিদি আমি এখান থেকে এখানে রেখেছি। যাই হোক পেয়েছি, কাজটাও হয়েছে, টেনশন মুক্ত হয়েছি। আস্তে আস্তে সুগার নামছে। আর এমনিতেই পুজোর সময় একটু মিষ্টি টিষ্টি তো খাওয়া হয়েছেই, রসগোল্লা খাইনি ঠিকই, কিন্তু এদিক দিয়ে ওদিক দিয়ে একটু মিষ্টি খাওয়া হয়েছে। লক্ষ্মী পুজোয় দুটো একটা নাড়ু খেয়েছি, ব্যাস বেড়ে গেছে। সুগার বাড়তে টাইম লাগে না, কমতে অনেকটা টাইম লাগে কমাতে। অসুবিধা হবে না, টেনশান কোনো কারণ নেই, ঠিক আছে আমি। আর ভালো কথা, মৌসুমীর জ্বর হয়েছে, গতকালকেও আসেনি, আজকেও আসেনি। ঘুম থেকে উঠেছি দেরি করে, কারণ শরীরটা খারাপ। আর আজকে বৃহস্পতিবার, আজকে আমি অফিস যাব না, কালকে আবার যাব। তা পারবো না বৃহস্পতিবার এই সংসারে কাজ করে পুজো দিয়ে আমি রান্না করে খেয়ে অফিস যেতে পারবো না। তা এখন চা খাবো, এই যে লিকার চা নিয়েছি, আর বিস্কুট টোস্ট শেষ, মেরি বিস্কুট আছে, এখন এই তিনটে দিয়ে চালিয়ে নেবো। এরপরে আমি ডাল বসিয়েছি, ভাত করব, ডাল করব, আর একটু শাক করবো। আজকে আর বেশি ঝামেলায় যাব না। চাল কুমড়ো শাক এই উপরে তো আছেই, সেটা তো পেরে খাওয়া যায় না। এখানে এই গাছের আগায় টাগায় দেখি ঝুলে বেড়াচ্ছে। কুমড়ো তো ওদিকে অনেক হয়েছে, এগুলো শাক খাই না। তা শাক, কুমড়ো শাক ভাজা, ভাজা না চচ্চড়ি খাবো, ভাজাই খাবো। আর হচ্ছে মুসুরির ডাল, এই খাবো আজকে। আর পাঁপড় ভেজে নেবো। তা চলো চাটা তো আগে খাই।
আমার গাছে স্থলপদ্ম ফুটতে শুরু করেছে। এ মূলত শীতকালে তো ফুলটা হয় না, এখনই শুরু করেছে। কালকেও একটা ফুটেছিল, কালকে দুটো ফুটেছিল, এর আগের দিনও দুটো, আজকে আবার দেখছি একটা ফুটেছে। আমি এই সব কাজ সেরে কাপড় ছেড়ে চা খেলাম, এবার একটু হাত মুখ ধুয়ে ডাল হচ্ছে, শাক কাটবো। শাক যখন বাগানে কাটতে যাব তখন একবারে ফুল তুলে নিয়ে আসবো। আর এখন ঠাকুর ঘরে যাব, গিয়ে ঠাকুর ঘর ঝাড় দিয়ে, এখন মুছবো না, মোছাটা পরে, পুজো দেওয়ার আগে মুছে নেবো। বাসনগুলো নামিয়ে নেব, পুজো দেওয়ার আগে ধোবো, আর ফুল তোলার সাজিটা নেবো, ওই জন্য এখন ঠাকুর ঘরে যাবো। তা চলো চাটা খেয়ে আসি। চা আজকে কম হয়েছে, জল টেনে গেছে, চার জল বসিয়ে বাসন মেজেছি, ব্যাস। চলো এখন রাখছি, আবার দেখা হবে।
গাছ থেকে ফুল পেড়ে আনলাম। আর এই দেখো স্থলপদ্ম দুটো, একটাই যে মা লক্ষ্মী দেবো, আর জবা, তুলসী পাতা, আর সাদা ফুল কম ফুটেছে। আর হচ্ছে গাছ থেকে শাক পেড়ে আনলাম, এই শাক ভাজবো, ডাল, ব্যাস আর কিচ্ছু না, দুটো রান্নাই করব। চলো রান্না করে নিই, পরে আবার তোমাদের কাছে আসবো। ডালের জল দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর এই যে হচ্ছে ডালের অবস্থা, ডাল ফুটছে, ওইটুকু জলেই হয়ে যাবে, বেশি পাতলা করবো না তো। আর একটু সিদ্ধ হোক। চলো তাহলে শাকগুলো কেটে নিই আর ফুলটা ধুয়ে ঠাকুর ঘরে রাখি।
রান্না করছি, রান্না করতে করতে হঠাৎ ফ্রিজ খুললাম। তা ফ্রিজ খুলে সেদিন যে দুটো ডাব রেখেছিলাম, একটা ডাব খেয়েছিলাম আর একটা এমনি অর্ধেক মুখ ছাড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, আমার মনেও ছিল না। এর আগে একদিন সকালে বের করেছি ফ্রিজ থেকে, বের করে আবার ঢুকিয়ে দিয়েছি। তা আজকে এই রান্না করছি, বৃহস্পতিবার তো রান্না করেই খেতে পারবো না, হচ্ছে পুজো দিয়ে খাবো। তা চা বিস্কুট খেয়েছি, কিন্তু খিদে পেয়েছে, রাতে দুটো রুটি খেয়েছি তো, তা ভাবলাম এই ডাবের জলটা একটু নর্মাল হোক খাবো। তা এখনও না ঠান্ডা, এদিকে রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, শাক হচ্ছে। তা দেখি এই দেখো কত জল, এর মধ্যে আরও জল রয়েছে। হ্যাঁ এই দেখো পুরো এক গ্লাস জল, দেখেছো? একটা ডাব, এর দাম আমরা বাইরে কিনে খাই 70 টাকা, আর আমার বাড়ি থেকে 30 টাকা করে কিনে নিয়ে গেল, 60 টাকা জোড়া। গাছগুলো বড়, কাউকে দিয়ে পাড়াতেও পারি না, আগে তাও টাকা দিলে পেরে দিত, এখন পাড়াতে পারি না। কিন্তু ডাব খেতে ওই জন্য পারি না, ওই যখন ওরা পারে, একসঙ্গে তো অনেক হয়, প্রায় 40, 42, 45টা, 30, 20-র নিচে হয় না যখন বিক্রি করি, তিনবার বিক্রি করি, 3 মাস পর পর বিক্রি করি। তা তখন ওই 4টে 5টা রেখে দিতে। এদিন না কম হয়েছিল, একটা গাছে তাও ওরা ওঠেনি, জানি না কেন, ডাব রয়েছে কিন্তু ওঠেনি। তাই একটা খেয়েছিলাম আর দুটো ছিল, তিনটে রেখেছিলাম।
তো ভাবলাম ডাবের জলটা খাই, একটু খিদেটা কমবে। পুজো দিয়ে রান্না তো হয়ে গেছে, পুজো দিয়ে একেবারে খেয়ে নেবো। আর আমার একটা গাছের ডাবের জল নোনতা, তাছাড়া সব গাছের ডাবের জল মিষ্টি, মনে হচ্ছে যেন শরবত খাচ্ছি। বাবা, গ্লাসটা অনেক বড়, শান্তি। রাস্তা বেরোলে ডাব খেতে ইচ্ছা করে রোদ্দুরে, কিন্তু দাম জিজ্ঞেস করে আর আমি খাই না। আমি যাই হোক বাড়িতে তো খেতে পারি, একসঙ্গে যখন কাটি তখন কোনো সময়ের জন্য একটু একটা কাঁদি পুরো রেখে দিই আমি খাওয়ার জন্য ডাব। আমাদের আগের যিনি বিডিও সাহেব ছিলেন, উনি প্রত্যেক দিন সকালে অফিসে এসে চা খেয়ে একটু টিফিন খেয়ে আসতেন, টিফিনও খেতেন না, চা খেয়ে আসতেন। উনি 9টার আগেই ঢুকে যেতেন। উনি এসেই একটা ডাবের জল খেতেন প্রত্যেক দিন। আমাদের যে রাখালদা প্রত্যেক দিন একটা ডাব কেটে, মানে ওই পুরো ছুলতেন না, মুখটা একটুখানি রেখে টেবিলে রেখে দিত, উনি এলে ওটা ছুরি দিয়ে, ঠান্ডা তো বাবা, ঠান্ডা তো, ওটা কেটে দিয়ে দিত। তা চলো রান্নাটা করে একেবারে স্নান করে পুজো দিয়ে তারপরে আজকে কি খাবো তোমাদের দেখাবো।
ভাত, এই যে শাক ভাজা, মুসুরির ডাল, এই যে গাঠি কচুর তরকারি আগের দিনের, আর এই যে হচ্ছে পাঁপড় ভাজা। এটা দিয়েই আমি এখন খাবো। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে দিয়ে তারপরে তোমাদের কাছে আসবো।
এসেছি চায়ের আড্ডায়। তা একা একা কি চায়ের আড্ডা হয় বলো? আজকে মনে হলো আমি তোমাদের সঙ্গে চায়ের আড্ডা করবো। কি তোমরা রাজি তো? চাটা একটু পরে খাবো। চাটা এই যে বাটি এনেছি চাটা ঢাকা দেওয়ার জন্য, স্টিলের গ্লাসে ঢেকে এনেছি, ঢেলে এনেছি। আর আমার কাপটা এনেছি সঙ্গে, কিন্তু চাটা এখন আমি ঢালবো না, ঠান্ডা হয়ে যাবে, তাই স্টিলের গ্লাসে বাটি দিয়ে ঢেকে রাখলাম। তার আগে একটু মস্তি করে তোমাদের সঙ্গে মুড়ি, আমি তো চানাচুর খুব একটা খাই না, সেদিন ভাই যেটা দিয়ে গেছে রয়েছে, ওটাকে দেখি ভাগ করে করে আমার না সোনা আবার দিদি আবার খুব ইয়ে খায়, মানে আমার নাতনি খুব ভালো চানাচুর খায়, ওকে কিছুটা দেবো আর আমি কিছুটা রাখবো।
গতকাল সন্ধ্যাবেলায় আমার বড় বিয়াই এসেছিল, মানে অনিশার শ্বশুর মশাই এসেছিলেন নিমন্ত্রণ করতে। ওদের বাড়িতে কালী পুজো হয়। কালী পুজো হয় হচ্ছে ও শ্বশুররা সবাই মিলে করে, 7 শ্বশুর সবাই মিলে ওনারা করে। একজন মারা গেছেন, না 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 কেউ মারা যাননি, শাশুড়ি মা একজন মারা গেছেন, ভুল বলছি, সরি। আর পরের দিন বস্ত্র বিতরণী যেটা হয় সেটা শ্বশুর নিজেই করে। চলো খাই, তোমরা এ নাও, তোমাদেরও দিলাম। আমি মুড়িটাকে যেরকম ভাজলাম, তোমরা একটু ভেজে দেখো, নিশ্চয়ই সবাই ভেজে খাও, তোমরাও নিশ্চয়ই মুড়িটাকে ভেজে খাও এরকম করে। এই দেখো, এটার মধ্যে এই যে বাদাম, রোস্টেড বাদাম, এই যে হচ্ছে ছোলা আছে এর মধ্যে, আরও কী কী দেয়া আছে। ভুজিয়াও আছে। ভুজিয়াটা ওই গোবিন্দভোগ চালের যে চিড়ে ভাজা ছিল ওইটাই, ওটা বড় ছোটো মেয়ের বাড়ি থেকেই দিয়েছিল। হ্যাঁ, আমি যেহেতু মিষ্টি খাই না, তার মধ্যে ভুট্টার খই আছে জানো তো, ছোট ছোট, তোমাদের দেখাই, এর মধ্যে খুঁজে পাওয়া কষ্ট, ছোট্ট ছোট্ট ভুট্টার খই আছে। চটজলদি ঘরে মুড়ি ভেজে নেওয়া প্রেশার কুকারে, আমি দেখলাম ইউটিউবে, একদিন ভাজবো, দেখি কেমন লাগে। কালী পুজোয় তোমাদের কি প্ল্যান বলো? আপাতত আমার কোনো প্ল্যান নেই, কারণ আমার মায়ের শরীর খারাপ, আমরা দূরে কোথাও কেউ যাচ্ছি না। দেখো, কন্ট্রোভার্সি ভিডিও দেখা একদম ছেড়ে দিয়েছি, কারণ আমি তো করছি না কন্ট্রোভার্সি, আর যে ভিডিওটা করেছি ওটা কন্ট্রোভার্সি না, আত্মপক্ষ সমর্থনে আমি আমার কিছু বক্তব্য রেখেছি। সেখানে আমি শুনলাম অনেকেই ভিডিও করেছে, আমি কারোর ভিডিও দেখিনি, কারণ দেখলেই করতে ইচ্ছা করবে, মনকে সায় দিতে পারবো না, উত্তর দিতে ইচ্ছা করবে। আমাকে নিয়েও অনেক ভিডিও নেমেছে,
সবাই হয়তো ভেবেছিল আমি আবার ভিডিও করে উত্তর দেবো না। আমি যাকে উত্তর দেওয়ার মনে হয়েছে, যেটুকু বলার মনে হয়েছে উত্তর দিয়েছি। আর একটা ভিডিও আমি দেখেছি, যেটা আমাকে লিঙ্ক পাঠিয়েছিল, আমাকে নিয়ে একটা মানে পাঁচালি পড়েছে দীপ্তি, গীতাদি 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 এরকম করে। ওই ভিডিওটা দীপ্তি বড্ড চালাক, টাইটেলে দিয়েছে গীতাদিকে আজকে একেবারে দেবো ধুয়ে, থাম্বনেলও সেরকম দিয়েছে, দিয়ে ভিডিওটা পুরো সবাই দেখবে। সাধারণত আমরা ভিডিও টেনে টেনে দেখি না, ওখানে বললো অন্যকে নিয়ে নিয়ে বলে লাস্টে আমি ভাবলাম কী বলে কী বলে কী বলে কী বলে কী বলে কী বলে এরকম করে তাকাচ্ছি, উমা লাস্টে গীতাদি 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 বলে পাতালি করে আমার এত হাসি পেয়েছে। আর সবাই কমেন্টেও দেখলাম লিখেছে গীতাদির নামতা গীতাদি নামতা গীতাদি নামতা। যাই হোক, ওই একটা ভিডিও দেখেছি, দীপ্তি পরে নাকি আরেকটা ভিডিও নামিয়েছে, আমাকে কিছু বলেছে, আমি দেখিনি, কারণ আমি কন্ট্রোভার্সির জন্যে ফিরছি না। আমি যদি বললাম, আমার যদি কিছু বলার থাকে আমার আত্মপক্ষ সমর্থনে আমি বলবো। কারোর কথার পাই টু পাই যে উত্তর দিতে হবে সেজন্য আমি বাধ্য নই। আমাকে নিয়ে যে যা বলে বলুক, আমার কোনো আপত্তি নেই। সবার মধ্যে কন্ট্রোভার্সির জন্য আমি বেঁচে আছি, এটাই আমার অনেকটা শান্তি। তোমরা করো, আমার কোনো আপত্তি নেই, যে যাকে নিয়ে বলো কোনো আপত্তি নেই। তবে সবাইকেই বলবো, ক্রিয়েটার টু ক্রিয়েটার দ্বন্দ্বটা, গণ্ডগোলটা, কথা বলো না, ফোন করো না, কিন্তু নিজেরা নিজেদের ছেঁড়া কাটা করো না। এটুকু আমার বলার তোমাদের সবাইকে। আমার কাছে এখন সবাই ভালো, কারণ আমি তো কোনো এখন কারোর সঙ্গে কোনো কিছুতে চুকলিবাজি করতে যাচ্ছি না। না, আমাকে যে ডাকবে, আমার সময় থাকে, মন চাইলে যাবো, যাবো না যাবো না, কোথায় গেলাম কেন গেলাম, যাওয়া উচিত হয়নি, এগুলোও শুনবো না। কারণ দেখো, এই ভিডিও সবাই সবার নিজের ইচ্ছায় করে, কেউ কাউকে দিয়ে জোর করে করাতে পারে না। কেউ কাউকে দিয়ে জোর করে করাতে পারে না, সবাই সবার মনের ইচ্ছায় করে। কেউ করে শখে, কেউ করে প্রয়োজনে। যারা শখে করে তাদেরও নেশা হয়ে যায়, তখন করে নেশায়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ গরিব আছে? কেউ গরিব নেই। অন্তত ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মতো সংস্থা তাদের আছে। আর যাদের সত্যি প্রয়োজন তাদের ভিডিও দেখে না কেউ, কেউ দেখে না। দারুণ লাগছে কিন্তু মুড়িটা।
টক টক ঝাল ঝাল, মিষ্টি নেই, নোনতা নোনতা। তো চলো এটা খেয়ে চা খাবো যখন, তখন আবার আসছি।
তোমাদের কথা দিয়েছিলাম যে তোমাদের সঙ্গে চা খাওয়া শেয়ার করব। এই দেখো চায়ের কাপ শেষ, মুড়িও শেষ, এইটুকু আছে, এইটুকু আর খেলাম না। তা শিবানিদি ফোন করেছিল দুপুরবেলা, তারপরে হোয়াটসঅ্যাপে লিখেছে যে আমি কেমন আছি, এখন তো কেউ তোমরা আমার অতটা খোঁজ না। সকালবেলা গুড মর্নিং হয়, কিন্তু কথা অনেক দিন হয় না, কারণ বাবা মরে যাওয়ার পর থেকে একটার পর একটা নানান ঝামেলা হচ্ছে, মা অসুস্থ, এই করে করে আর শিবানিদির সঙ্গে অনেক দিন কথা হয় না। তা ও অনেক অভিমানে কথাটা লিখেছিল, আমি তারপরে ওই তখন ফোন করলাম, শিবানিদির ওই মেসেজটা পেয়ে আমি শিবানিদির সঙ্গে ভিডিও কলে দেখলাম দিদি মানে হার্ট একটা ব্লক ছিল, সেটা অপারেশন হয়েছে, তা জানতাম, তারপরে কথা হয়েছে, কিন্তু এই বাবা মরার পর থেকে আর শিবানিদির সঙ্গে ডাইরেক্ট কোনো কথা হয়নি। অনেকক্ষণ কথা বললাম, দিদি দেখালো ওনার পায়ে একটা জায়গায় কেটে গেছে, কালো হয়ে গেছে, মানে ঘুমের ওষুধ ছিল তো, তারপরে ঘুম থেকে উঠে টলছিল পড়ে গিয়ে। সত্যি একটা জিনিস কি, দিদির দুই ছেলে তো বাইরে থাকে, একজন থাকে ব্যাঙ্গালোরে আর একজন থাকে বিদেশে, কোথায় যেন জায়গাটার নাম ভুলে গেছি। তা দুই ছেলেই বাড়িতে ছিল ওরা আর কি, সেই অবস্থায় অ্যাটাকটা হয়েছিল। ভাগ্যিস ছেলেরা ছিল, তাই অপারেশন করে দিদিকে, বেলুন অপারেশন না কি একটা অপারেশন হয়েছে, দিদি এখন সুস্থ। তাই দিদিকে বলছি তুমি কত ভাগ্যবতী বলো, আজকে তোমার যে অবস্থা হয়েছিল, যদি ছেলেরা বাড়ি না থাকতো তোমাকে কেউ বাঁচাতে পারতো না। ঈশ্বর তোমাকে মারতে চায়নি, তাই ছেলেদের তোমার কাছে এনেছে, তারপরে তুমি অসুস্থ হয়েছ, এটাই হচ্ছে ভাগ্য। তা আমাদের যখন ভগবান বলবে যে তোর আর সময় হয়ে এসেছে, তোর আর পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো প্রয়োজন নেই, তখন সবাইকে সরিয়ে দেবে কাছ থেকে, দিয়ে স্যাট করে টেনে নিয়ে নেবে। অনেকক্ষণ কথা হলো। শিবানী দি ভালোবাসার মানুষ, আমার একজন ভিডিও দেখে ভিউয়ার্স আমার, কিন্তু আমি ভিডিও না দিলেও ব্যক্তিগতভাবে যোগাযোগ, একটু অভিমান করেছে, একটু দেখতে গেলে উনি ভালো লাগতো, কিন্তু আমি দেখতে যেতে পারিনি। বললাম কালী পুজোর পরে যদি পারি তোমাকে একদিনের জন্য একটু দেখতে যাব, যদি মা সুস্থ থাকে। কারণ জানো তো বন্ধুরা, এখন বাইরে কোথাও যেতে না ভয় করে, যদি কিছু হয়ে যায় মায়ের, না বাবা চলে গেল তো মাকে কতদিন ধরে রাখতে পারবো জানি না। সবসময় আতঙ্কে থাকি ভাই, আমি, ভাই বউ। ভাই বউ বলছিল দিদি এখন না বড্ড ভয় করে, আগে কিন্তু এই ভয়টা ছিল না, শক্ত হাতে ওনাদের দেখেছি। বাবু চলে যাওয়ার পর থেকে সবসময় একটা আতঙ্ক সবার মধ্যেই রয়ে গেছে।
তাই আর দেখি তাও একদিনের জন্য যদি পারি শিবানীদিকে একটু দেখে আসবো। আর তোমরা ভগবানের কাছে প্রে করো যেন আমার মাও সুস্থ থাকে, শিবানীদিও সুস্থ থাকে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।